আসসালামু আলাইকুম, S A U P S and I P S centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া ও টিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান। তো আমি মূলত সেকেন্ড হ্যান্ড মালামাল মানে কেনা বেচার কাজ করে থাকি। তো আমি আজ হাজির হয়েছি ফ্রিজের বা লাইট ফ্যান বা মোটর বা এসি এগুলো চালানোর stabilizer. তো এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড থ্রি কেভি অর্থাৎ তিন হাজার ভিএ অ্যাপোলো ব্র্যান্ডের stabilizer নিয়ে আসছি আপনাদের মাঝে। এগুলা কিন্তু সেকেন্ড হ্যান্ড, এগুলা সেকেন্ড হ্যান্ড। এগুলো কিন্তু আমরা ঢাকাতে আনি, আনার পরে সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করে তারপরে কিন্তু এগুলো আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। তো থ্রি কেভি অর্থাৎ তিন হাজার ভিএ, তিন হাজার ভিএ দিয়ে আপনারা মানে কি কি চালাতে পারবেন বা কত মানে লোড ক্যাপাসিটি। এক হাজার ভিএ সমান আশি ওয়াট, এক অর্থাৎ এক হাজার সরি একশো ভিএ সমান আশি ওয়াট, এক হাজার ভিএ সমান আটশো ওয়াট। এক হাজার ভিএ সমান যদি আটশো ওয়াট হয় তাহলে তিন হাজার ভিএ সমান তিন আটশো চব্বিশশো ওয়াট। এই একটা stabilizer দিয়ে আপনারা চব্বিশশো ওয়াট লোড নিতে পারবেন। আর এগুলা হচ্ছে সার্ভো টাইপ না, এগুলা এমনি রিলে টাইপ। এগুলা Apollo company three K V relay type stabilizer. এগুলা সেকেন্ড হ্যান্ড, আমরা সকল কিছু পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করে তারপরে এগুলো আপনাদের হাতে উঠে দিয়ে থাকি। আপনারা চাইলে এগুলা দিয়ে মোটর চালাইতে পারবেন, ফ্রিজ চালাইতে পারবেন, সিলিং ফ্যান, এক কথায় এসি চালাইতে পারবেন। চব্বিশশো ওয়াটের ভিতরে আপনাদের যে কোনো কিছু আপনারা চালাইতে পারবেন এই স্টেবিলাইজারের মাধ্যমে। তো আমি একটা নাট খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে, তো আমি একটু দেখাবো আপনাদেরকে। এই যে এটা কিন্তু অরিজিনাল, এই যে সার্কিট অরিজিনাল ট্রান্সফরমার। একটা একটু উপরে তুলি, জায়গা এখানে কম তো এভাবে ঘোরা দেখা যায় না। এদের কিন্তু ট্রান্সফরমার, এটা কিন্তু অরিজিনালি এভাবেই তৈরি করা হয়েছে কোম্পানি থেকে। শুধুমাত্র আমি আনছি, এনে এই পরীক্ষা নিরীক্ষা করে চালায় দেখে তারপরে সব কিছু যাচাই বাছাই করে আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। এবং এটা কিন্তু অরিজিনাল সার্কিট। এই যে রিলেগুলো অনেক বড় বড় রিলে, কারণ এটা হচ্ছে চব্বিশ ওয়াট, অনেক লোড বেশি ওয়াটের। এই যে, এবং এটা হচ্ছে কানেক্টর সিস্টেম, কারণ এটা হেভি লোড পড়বে এই জন্য এখানেও কানেক্টর সিস্টেম এবং পিছনের আউটপুটটাও কানেক্টর সিস্টেমই করা আছে এটা। তো এটা কিন্তু ওই যে সার্ভো স্টেবিলাইজারের মতো সেম সিস্টেম, কিন্তু এটা সার্ভো ছাড়া, সার্ভো ছাড়া অ্যাপোলো কোম্পানির স্টেবিলাইজার। আমার কাছে যে আপনারা আরও যেগুলো দেখতে পাচ্ছেন সামনে সাইডে, এগুলো সব একই রকম স্টেবিলাইজার অ্যাপোলো কোম্পানির।
তো এগুলা খুব কম সীমিত পাওয়া যায়। তো সামনে আপনারা দেখতে পাচ্ছেন ইনপুট, ইনপুট এই যে volt meter, output volt meter, এই যে ডিলে সুইচ, সামনে যে সার্কিট ব্রেকার প্রোটেকশন আছে, কোনো সমস্যা হলে সার্কিট ব্রেকারটা ট্রিপ করবে। আর পিছনের অংশ, এই যে পিছনে এটা কাভার আছে, আমি কাভারের নাটটা লুজ দিয়ে রেখেছি। এই যে input, input L, input N, এবং মাঝখানে একটা আর্থিং, তারপরে এইখানে এটা হচ্ছে যে এল আউটপুট এন, এটা কমন বললে চলে, একটাতে এই যে এটা অথবা এটাতে একটা কমন দিলেই এটাতে ইনপুট এবং এটা আউটপুট, এই সিস্টেম। আর এটা হচ্ছে আর্থিং। তো এখানে কিন্তু ভিতরে এই ড্রয়িংই আছে, আপনারা ভিতরে যারা কাজ বোঝেন দেখলেও বুঝবেন। এই সিস্টেম অবশ্যই দেখে শুনে আপনারা এটা সংযোগ করবেন, এটা ভুল করা যাবে না। এই সংযোগটা একবার সংযোগ করলেই তারপরে একাই অটোমেটিকলি চলবে এই ব্রেকারটা চালু করলেই। তো আমি এই তারটা আমি এই পিছনে সংযোগ করব, অর্থাৎ ইনপুট কানেক্টরে আমি সংযোগ করব। আর এটা অবশ্যই আপনারা মোটা তার ব্যবহার করবেন, কারণ এটাতে চব্বিশ ওয়াট মানে মোটামুটি হেভি ওয়াট। তো আমি এই আউটপুটে এই তারটা শুধুমাত্র লাগাইছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে, এটা শুধুমাত্র টেস্ট করে দেখাবো। আর এই স্টেবিলাইজার এগুলো কিন্তু আমরা পুরো চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি। তো আমি একটু এই যে সামনে বেকার উঠানো আছে, আমি একটু লাইন দিয়ে দিলাম, এই যে এখন কিন্তু এই যে আউটপুট, আমি কিন্তু কানেক্টারে ধরে আছি, এটা কিন্তু আউটপুট চলতেছে। এটা কিন্তু সব কিছুই অটো, আপনারা ডিসপ্লেতে সামনে দেখতে পাচ্ছেন সব কিছু। তা আমি এটা হাত দিয়ে ধরছিলাম এভাবে, এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড, আপনাদেরকে চালিয়ে দেখলাম। এটা আপনার ইনপুট ভোল্টেজ একশো চল্লিশ থেকে দুইশো ষাট ভোল্ট, অর্থাৎ যে কোনো ভোল্টই হোক না কেন আপনারা আউটপুট ভোল্টেজ অ্যাকুরেট দুইশো বিশ পাইবেন। অ্যাকুরেট বলতে দশ ভোল্ট কম বেশি পরপর মানে একটা করে রিলে চেঞ্জ হয়, একটা করে রিলে চেঞ্জ হয়। এটা কিন্তু রিলে টাইপ, এটা relay type three K V voltage stabilizer. তো এগুলো কিন্তু পুরো চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো যদি এ ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই স্টেবিলাইজারের মূল্য কত টাকা? এই স্টেবিলাইজারের মূল্য মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তো আমাদের কাছে আরও ইউপিএস আইপিএস আছে, চাইলেই কিন্তু নিতে পারবেন। তো আজকের মতো মানে বেশি কথা বাড়াতে চাচ্ছি না, তো বাইরে অনেক মানে বৃষ্টি আসতেছে। তো এটার মূল্য তিন হাজার পাঁচশো টাকা। তো ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদের বহন করতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।